জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Beyond Learning. আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সামনে এসেছি যে বিভিন্ন রাজা এবং তাদের উপাধি। তুমি ডাব্লিউবিপি যে কোনো এক্সামে দেখো, কিংবা তুমি P S C, miscellaneous, S S C, G D, R P F, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দেখো যে বিভিন্ন রাজা এবং তাদের উপাধি সংক্রান্ত একটা কোশ্চেন তোমাদের থাকে। আর এই কোশ্চেনটা এমনই একটা কোশ্চেন যে আমরা সবাই এখানে অ্যান্সার করার চেষ্টা করি, কিন্তু বিভিন্ন রাজার উপাধিগুলো মনে রাখা অত সোজা নয়। এখানে আমরা অ্যান্সার করতে গেলে কি হয়, প্রচুর পরিমাণে নেগেটিভ খেয়ে যায়, কারণ আমরা কনফিউশন হয়ে যাই। কিন্তু এই চ্যাপ্টারখানে কিন্তু আমাদের খুব ভালো করে পড়া আছে। তো এই ধরনের যেসব চ্যাপ্টারগুলো আছে যেগুলো, তো এই ধরনের জন্য তোমাদেরকে আমি আলাদা করে সেশন নিয়ে আসছি যে যে কোশ্চেনগুলো আমরা সবথেকে বেশি পরিমাণে ভুল করি সেইগুলোকে আমি সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে বা দুটো ভিডিওর মাধ্যমে সেই কোশ্চেনগুলো তোমাদের সামনে উঠিয়ে ধরার জন্য। তো আজকে ঠিক সেই রকমই একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, নেগেটিভ খাওয়ার জন্য উপযুক্ত টপিক। কিন্তু যারা তোমরা এই ভিডিওটা দেখবে তারা এখান থেকে এক নাম্বার নিজের পকেটের মধ্যে নিশ্চিন্তে নিয়ে যেতে পারবে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে ভিডিওটা দেখো, একবারের জায়গায় দুবার তোমরা এই ভিডিওটা মন দিয়ে দেখো। আমি আশা করছি এখান থেকে একটা কোশ্চেন তোমাদের যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, আর যে কোনো পরীক্ষায় যদি তোমাদের সামনে আসে তোমরা খুব সহজে এখান থেকে উত্তর করে আসতে পারবে। একটাই কাজ, তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা আর একটা লাইক করে দিও, ঠিক আছে? দেখো ফার্স্ট কোশ্চেন, বিম্বিসারের উপাধির নাম কি? আমরা সবাই জানি শ্রেণিক, ঠিক আছে। অজাতশত্রুর কি হচ্ছে? কুনিক। এইখানেই অনেকেই কিন্তু কনফিউশন হয়ে যায় যে কোনটা শ্রেণিক আর কোনটা কুনিক। তাহলে কি ভালো করে মনে রাখতে হবে, বিম্বিসারের উপাধির নাম কি শ্রেণিক এবং অজাতশত্রুর উপাধির নাম কি কুনিক, ঠিক আছে। আশা করছি এখানে কোনো তোমাদের ডাউট নেই। তারপরে দেখো বিম কদফিসেস, ঠিক আছে। বিম কদফিসেসের বিম কদফিসেস যার উপাধির নাম কি মহেশ্বর। তারপরে আসে গৌতমী পুত্র পুত্র সাতকর্ণী, তার আছে দুটো খুবই গুরুত্বপূর্ণ তার উপাধি আছে। প্রথম আছে শক, যমন, পল্লব, উচ্ছেত্রা। আর একবার বলছি মন দিয়ে শোনো নাও, শক, যমন, পল্লব, উচ্ছেত্রা। হ্যাঁ, এটা এটা কিন্তু একটাই নাম, ঠিক আছে। তাহলে কি হলো? শক, যমন, পল্লব, উচ্ছেত্রা এবং ত্রিসমুদ্র তোলপান, ঠিক আছে। এবং কি বললাম? ত্রিসমুদ্র তোলপান। মন দিয়ে শোনো, ইমপেশেন্ট হয়েও না, মন দিয়ে শোনো, ভিডিওটা শেষ করলে তোমার সম্পূর্ণ মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো স্কন্দগুপ্ত, যাকে কি বলা হচ্ছে? ভারতের রক্ষাকর্তা। কেন বলা হচ্ছে? স্কন্দগুপ্তের আমলে হুন জাতিরা ভারতবর্ষে আক্রমণ করেছিল এবং এই এবং এবং এই হুন জাতির আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিল, সেই জন্য একে ভারতের রক্ষাকর্তা বলা হয়। এবং তার আরেকটা ইম্পর্টেন্ট উপাধি আছে যেটা বারবার এক্সামে আসে, কি নাম? বিক্রমাদিত্য। ঠিক আছে, তাহলে স্কন্দগুপ্তের আমরা দুটো পাচ্ছি, একটা হচ্ছে ভারতের রক্ষাকর্তা আর একটা কি? বিক্রমাদিত্য। কারেক্ট, এই তো তোমাদের মুখস্থ হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি হবে? এরও উপাধি কি আছে? বিক্রমাদিত্য। তাহলে কিন্তু আমরা বিক্রমাদিত্য দুজন পেলাম, একজন হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত আর একজন কি? স্কন্দগুপ্ত। ঠিক আছে, এছাড়াও দ্বিতীয় চন্দ্রগুপ্তের আরো বেশ কয়েকটা উপাধি আছে যেগুলো এক্সামের ক্ষেত্রে বারবার আসে। কি নাম? সকারি এবং হচ্ছে পরম ভগবত। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমরা কি মনে রাখবো? তিনটে মনে রাখবো। কি কি? এক নম্বর হচ্ছে বিক্রমাদিত্য, দুই নম্বর সকারি এবং তিন নম্বর কি? পরম ভগবত। এই তো, সাবাস। নেক্সট দেখো, সমুদ্রগুপ্তের ক্ষেত্রে বেশ কয়েকটা আছে যেগুলো এক্সামে বারবার আসে, তো তোমাদেরকে অবশ্যই করে মনে রাখতে হবে, কারণ আমাদের কাছে এক নম্বরের অনেক মূল্য। ঠিক আছে, তো ফার্স্টে কি ভারতের নেপোলিয়ান, তারপরে আছে কবিরাজ, তারপরে আছে বিক্রমাঙ্ক, তারপরে আছে কি অপতিরথ এবং একদম লাস্ট আছে পরমাঙ্ক। ঠিক আছে, তো আরেকবার আমি বলছি, মন দিয়ে তোমরা শুনে নাও। ফার্স্টে কি আছে? ভারতের নেপোলিয়ান, সেকেন্ড আছে কবিরাজ, থার্ড আছে বিক্রমাঙ্ক, ফোর্থ আছে কি অপতিরথ এবং পরক্রমাঙ্ক। তো এইখানে তোমাদের সমুদ্রগুপ্তের মোট পাঁচটা মনে রাখতে হবে, কনফিউশন হবে না। এখনো তোমরা যারা দেখছো অনেক হয়তো ইমপেশেন্ট হয়ে যাচ্ছ, এত আমি কি করে মনে রাখবো, I swear. ঠিক আছে, তোমরা একবারের জায়গায় দুইবার এই ভিডিওটা দেখো একটু মন দিয়ে, আর পারলে খাতায় নোট ডাউন করে রাখো, অবশ্যই করে তোমাদের মুখস্থ হবে। ঠিক আছে, নেক্সট দেখো, প্রথম চন্দ্রগুপ্ত, এর একটাই উপাধি কি আছে? মহারাজা ধীরাজ। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে তোমরা একদম ভুলবে না। প্রথম সাতকর্ণী, এর উপাধি কি আছে? দক্ষিণ পথপতি এবং অপ্রতিহত চক্র। তাহলে কি হচ্ছে? দক্ষিণা পথপতি এবং কি অপ্রতিহত চক্র, এর কি আছে? প্রথম সাতকর্ণীর দুটো উপাধি আছে। তারপর আছে কনিষ্ক, দেবপুত্র এবং দ্বিতীয় অশোক। মিলিন্দারের কি কি উপাধি আছে? একটাই মাত্র আছে ধার্মিকাম, এটাই একদম স্টার মার্ক করে রাখবে, এটা বারবার এক্সামে আসে যে ধার্মিকাম উপাধি কে ধারণ করেছিলেন, উত্তর কি হবে? মিনিন্দার। বা উল্টো ভাবে আসতে পারে যে মিনিন্দারের উপাধির নাম কি, কি উত্তর হবে? ধার্মিকাম। ওকে, নেক্সট আছে অশোক the great. অশোকের কি আছে? দেবনাম প্রিয়, প্রিয়দর্শী এবং চণ্ডাশোক। এটা আমরা হয়তো সবাই জানি, আর একবার তোমরা মন দিয়ে শোনাও, দেবনাম প্রিয়, প্রিয়দর্শী এবং কি চণ্ডাশোক। ঠিক আছে, নেক্সট দেখো বিন্দুসার, অর্থাৎ অশোকের পিতা হচ্ছে বিন্দুসার, যাকে জৈন মতে বলা হচ্ছে সিংহ সেনা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে এরকম উল্লেখ করে দেবে যে বিন্দুসারকে জৈন মতে কি উপাধি দেওয়া হয়েছিল। কি হবে? জৈন মতে বললে সিংহসেনা, ব্রাহ্মণ মতে বললে ব্রাহ্মণ মতে বললে অমৃতাঘাত এবং গ্রিক মতে বললে কি হবে? অমৃত ছেত্রা। তাহলে তিনটে উপাধি আছে, তিন জায়গার থেকে নেওয়া হয়েছিল। আর একবার মন দিয়ে শোনো, জৈন মতে কি হয়েছিল? সিংহসেনা, ব্রাহ্মণ মতে হচ্ছে অমৃতাঘাত এবং গ্রিক মতে কি হয়েছিল? অমৃত ছেত্রা। সাবাস। চন্দ্রগুপ্ত মৌর্য এর কি আছে? মহারাজা ধীরাজ এবং সান্ডাকোটাস। চন্দ্রগুপ্ত মৌর্যের কি কি উপাধি আছে? এক নম্বর আছে কি মহারাজা ধীরাজ এবং দুই নম্বর কি সান্ডাকোটাস। ঠিক আছে, তাহলে কি হবে? মহারাজা ধীরাজ এবং কি সান্ডাকোটাস, এটা কার? চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি। ও একদম লাস্ট কি আছে? মহাপদ্মনন্দ। মহাপদ্মনন্দের ক্ষেত্রে আমি চারটি উপাধি একসাথে করে দিয়েছি, তোমাদেরকে মনে রাখতে হবে সবগুলো। ফার্স্ট আছে কি সর্বক্ষত্রান্তক, তারপরে আছে একরাট, দ্বিতীয় পরশুরাম এবং তারপর একদম লাস্ট সর্বক্ষত্রিয় ছত্রা। ঠিক আছে, এই যাচ্ছে সমস্ত, ওকে, এই যাচ্ছে তোমাদের ষোড়শ মহাজন পদের যতগুলো রাজা আছে তাদের বিভিন্ন উপাধি, যেগুলো প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিশেষ করে তোমরা যারা পুলিশের এক্সাম দিচ্ছ সেখান থেকে এই এই স্লাইড থেকে তোমাদেরকে এক নাম্বার একদম শিওর ধরো না, তোমাদের আসবেই আসবে পরীক্ষায়। তো এই ধরনের ভিডিও তোমরা যদি পেতে চাও, আবারও বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো এই ধরনের তোমাদের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।